গর্ব এদেশ যতন করে। মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস 2025 আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ময়মনসিংহের আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, আজকে সভায় উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত আছেন ময়মনসিংহ শ্রম অধিদপ্তর, উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ মহোদয় এবং ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের দেওয়া বিভিন্ন টার্মিনাল কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সহ ময়মনসিংহ জেলা আমার প্রান্তীয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। মহান মে দিবস, এই দিবসটি 2018 সাল থেকে, 1986 সাল থেকে আমেরিকা শিকাগো শহরে হেমার্কেটে 8 ঘন্টা কর্মের দাবিতে এবং ন্যায্য অধিকারের দাবিতে এই দিবসটি পালিত হয়ে আসছে। এই দিবসটি শ্রমিক দিবস আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে এই দিবসটি পালিত হয়ে আসছে। সম্মানিত উপস্থিতি, আমরা শ্রমিক, আমরা ঘাতক নয়, আমরা সেবক। আমরা যারা পরিবহন পরিচালনা করি, আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা শ্রম বিনিময় করি। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের যে কর্মের ন্যায্য হিস্যা আমরা কিন্তু সেটা পাই না। 8 ঘন্টা যেখানে কর্মের দাবি, একটি গার্মেন্টস শ্রমিক সে তার নির্দিষ্ট কর্মের পরে উনি তার ওভার টাইম পায়, কিন্তু আমি 10 ঘন্টা 12 ঘন্টা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আবার আমি আমার গন্তব্যে এসেছি, পরক্ষণে মালিক মহোদয় আবার গাড়ি দিয়ে আমাকে পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু আমার যেখানে ন্যায্য হিস্সা সেটা থেকে আমি বঞ্চিত হচ্ছি। পাশাপাশি আমি শারীরিকভাবেও কিন্তু দুর্বল হয়ে যাচ্ছি, আমি দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি। এক্ষেত্রে আমি দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি, পাশাপাশি আমি যে শ্রম দিলাম সেই শ্রম থেকে কিন্তু আমি আমার যে শ্রমের অধিকার, সেই শ্রমের অধিকার থেকে আমি বঞ্চিত হয়েছি। তো মহান মে দিবস, এটা আমাদের শ্রমিক দিবস। এই দিবস আমাদের যে অধিকার, এই অধিকার আদায়ের লক্ষ্যে আমরা এই দিবস পালিত করে যাচ্ছি। এখানে সম্মানিত মোটর মালিক সমিতির নেতৃবৃন্দ এখানে সমবেত আছেন। আপনারা বিগত দিনে এই সংগঠন পরিচালনা করেছেন, শ্রমিকদেরকে আপনারা যে সময় ছিলেন আমাদেরকে যে দৃষ্টি আপনারা দিয়েছেন, আপনারা সেভাবে দৃষ্টি দিবেন। 17 বছর, দীর্ঘ 17 বছর যারা এই সংগঠন পরিচালনা করে গেছে, আমাদের প্রতি যে বৈষম্য আচরণ করে গেছে, আমাদের প্রতি যে সহানুভূতি দেখানোর কথা ছিল, সেটা থেকে আমাদের বঞ্চিত করেছে। আপনারা বিগত দিনে যেভাবে আপনারা আমাদেরকে স্নেহ, ভালোবাসা এবং আমাদের কর্মের যে হিস্সা আপনারা আমাদেরকে দেখেছিলেন, সেভাবে আপনারা দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে মহান মে দিবস অমর হোক, সফল হোক, এই আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জয় হোক মেহনতি শ্রমিক ভাইদের। আসসালামু আলাইকুম।